আলু ভাজি করা হচ্ছে সকালবেলা রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য। এই যে গতকাল রাতের খাবার ছিল আমাদের। ফারিস্তা মা আসরের নামাজ পড়ছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা গতকালকে বিকেল থেকে আমার এই ব্লগটা শুরু। ফারিস্তা রেডি হচ্ছে, চুলা আঁচড়ে নিচ্ছে। সে হচ্ছে নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে। এই যে নামাজ পড়তে চলে গিয়েছে, আসরের নামাজ। সে ক্লিন হয়ে অজু করে নামাজ পড়ে এখন একটু কোরআন তেলাওয়াত করে নেবে। সবাই দোয়া করবেন ফারিস্তার জন্য। তার কোরআন তো আলহামদুলিল্লাহ খতম হয়েছে। সে রেগুলার বাসায় কোরআনটা পড়ে, পড়ার চেষ্টা করে। আর এখন সূরা ইয়াসিন আর সবগুলা হচ্ছে দোয়া মুখস্থ করছেন। এদিকে যে আমার হেল্পিং হ্যান্ড সকালের জন্য রুটিটাও বানিয়ে রাখছে। রুটি দিয়ে আলু ভাজি, ডিম দিয়ে খাওয়া হয়। রুটি বানিয়ে অলরেডি সে এগুলো সেঁকে নিচ্ছে। আমি এটা গতকাল রাতের জন্য মাছ আর হচ্ছে আলু ভর্তা করেছিলাম আর ডাল, ভুনা মাছের সাথে ডাল খুবই ভালো লাগে খেতে কিন্তু। আর আলু ভর্তা হলে তো আসলে কিছুই লাগে না, আমাদের বাসায় সবাই পছন্দ করে। যাই হোক, এদিকে গতকাল বিকেলে আমি যে ফ্লোরি বানিয়েছিলাম, এটার প্রিপারেশন মজা হয়েছিল, রেসিপি দিয়েছি। ফারিস্তা পড়াশোনা করতেছে, তার স্কুল তো শনিবারে বন্ধ, রোববার থেকে আবার শুরু হবে। শুক্র শনি দুই দিন যেহেতু বন্ধ থাকে, দুই দিন তাদের হোমওয়ার্ক যা যা থাকে ওগুলো করে নেয় আর কি। যাই হোক, সে পড়াশোনা করে নিচ্ছে। আর এদিকে যে আলু ভর্তা অলরেডি রেডি রাত্রের জন্য টেবিলে দিয়ে দিয়েছি, এভাবে করে সার্ভ করেছি সবার জন্য। আলু ভর্তা, ডাল আর শুকনো মাছ, ভীষণ মজার কিন্তু এই খাবারটা, অনেকে এনজয় করে সবাই। আর এদিকে আলু ভাজিটা তো সকালের জন্যই করা হচ্ছে। এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করলে কিন্তু খুব সহজে হয়ে যায়, খেতেও ভালো লাগে। তাই হেল্পিং হ্যান্ডকে বলেছিলাম তুমি এভাবে করে গ্রেট করে দাও, আমি সবজিটা রান্না করে রাখবো। যাই হোক, এটা হচ্ছে আজকে সকালের দুপুরের জন্য আয়োজন। কচুর ছড়া আর হচ্ছে রুই মাছের কোরমা করেছি। রান্নাও শেষ, ঘর মোছা শেষ, এখন শুধু কিচেনটা ক্লিন করতেছে আমার হেল্পিং হ্যান্ড। কিচেনটা গুছিয়ে নেবে, মুছে নেবে পরিষ্কার করে। আমি রান্না শেষ করে অন্য কাজে চলে গেলাম। এদিকে দেখেন আমার ব্যালকনিতে এভাবে করে চারিদিকে পর্দা টাঙিয়ে রাখতে হয়েছে। এই যে কনস্ট্রাকশনের যেহেতু কাজ চলতেছে, ওখানে যে হেল্পাররা আছে ওরা দেখা যায় যে হ্যাঁ, হেল্পিং হ্যান্ড দেখলে, কাজের লোক দেখলে এদিকে তাকিয়ে তাকিয়ে, আর কাজের মেয়ে বলে কথা, ওদেরকে তো কন্ট্রোল করা যায় না আসলে, ওদের জন্য এভাবে ঢেকে দেওয়া হয়েছে প্রতিটা ব্যালকনি। আর এই যে ন্যাচারাল ফুল, আমার এত বেশি ভালো লাগে আসলে।
আমি এভাবে করে এগুলো ধুয়ে একটু ক্লিন করে পানি টানি দিয়ে আবার ঝুলিয়ে রাখতেছি, বিভিন্ন জায়গায় এইভাবে করে রেখেছি। আসলে আমার আর্টিফিশিয়াল ফুল একটু ভালো লাগে না, ন্যাচারাল ফুলই আমার সবথেকে বেশি পছন্দ, আমার মনে হয় বেশিরভাগ মানুষই। যাই হোক, ধুয়ে টুয়ে ক্লিন করে ঝুলিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে ফারিস্তা মা বেলুন নিয়ে খেলাধুলা করতেছে, তার বড় বোন তাকে বেলুন গিফট করেছিল। বেলুন পেয়ে সে মহাখুশি, বাচ্চা মানুষ আসলে, আমরাও একটা সময় এরকমই ছিলাম। এই যে সে সারাক্ষণ বেলুনটা নিয়ে খেলে, ছোটোবেলায় তো আরও বেশি ছিল। এদিকে মেজো মেয়ে আজকে বান্ধবীদের সাথে একটু ঘুরতে বের হবে, সেই ড্রেসটা পরে নিয়েছি। এটা আমি হারুন ব্রাদার্স থেকে নিয়েছিলাম, খুব একটা ভালো না আসলে ওই দোকানের কাপড়।